প্রকৌশলী আজিজ মিশির সেলিমের পক্ষ থেকে আপনাদের শুভেচ্ছা এবং স্বাগতম। দেশ বিদেশের যারাই এই লাইভে যুক্ত আছেন বা যুক্ত হবেন অথবা লাইভের পরে এই ভিডিওটি দেখবেন, তাদের সকলকে সকলের প্রতি রইল শুভকামনা। আজকে বাংলাদেশের কিছু খবর সহ মালয়েশিয়ার কিছু খবর নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। প্রথমেই বাংলাদেশের নির্বাচন কেন্দ্রিক যে অস্থিরতা বিরাজ করতেছে সেই সংক্রান্ত বিএনপির কিছু কথাবার্তা বা উক্তি আপনাদের সামনে তুলে তুলে ধরতেছি। যেটা হচ্ছে কি, আপনার মির্জা ফখরুল ইসলাম সাহেব আজকে স্পষ্টভাবে জানিয়ে দিয়েছেন যে কোনোভাবেই সংবিধানের কোনো পরিবর্তন, পরিবর্ধন বা সংযোজন, বিয়োজন এগুলো এই সরকারের আমলে হবে না। সব কিছু ঐক্যমতের ভিত্তিতে থাকতে পারে। যদি সংবিধানের কোনো পরিবর্তনের প্রয়োজন পড়ে তাহলে সেটা নির্বাচিত সরকার তার সংসদে গিয়ে সেই কাজটা করবে। এখানে ঐক্যমত হয়ে থাকতে পারে, কিন্তু সেটা পরবর্তী সরকার যখন ক্ষমতায় আসবে সে এসে কথা অনুযায়ী দেওয়া প্রতিশ্রুতি অনুযায়ী তারা সংসদে বিল পাশ করে সেই কাজটা করবে। কথাটা অযৌক্তিক নয়, কারণ এই সরকারের আমলে আপনি সব মানে এই সরকার, যে সরকারের সংসদ নাই, সাংসদ নাই, সংসদ অধিবেশন তারা করতেও পারবে না, সেই সরকার আসলে কিভাবে আপনার সংবিধান কাটাছেড়া করবে? আপনি যদি নতুন সংবিধান রচনা করতে চান সেটা তো অনেক বড় ব্যাপার, অনেক বিশাল কর্মযজ্ঞ। তার জন্য আপনি সংসদ না থাকলে গণভোটের প্রয়োজন পড়বে, অনেক ধরনের বিষয় এর সাথে যুক্ত আছে। আর যদি আপনি সংসদকে কাটাছেড়া করতে চান বা সংসদে কোনো জিনিস যুক্ত করতে চান বা কোনো জিনিস সংসদ সরি মানে মানে সংবিধানে যদি কোনো কাটাছেড়া করতে চান, সংবিধানে কোনো কিছু যদি যুক্ত করতে চান অথবা সংবিধান থেকে যদি কোনো কিছু বাদ দিতে চান, সেক্ষেত্রেও কিন্তু সংসদ অধিবেশন লাগবে। সেক্ষেত্রে আপনার সংসদ থেকে আপনি অধিকাংশ সাংসদের প্রতি মানে ম্যান্ডেট নিয়ে কিন্তু আপনাকে কাজ করতে হবে। সংবিধান কিন্তু সাংসদদের ম্যান্ডেট ছাড়া আপনার পরিবর্তন, পরিমার্জন বা সংযোজন, বিয়োজন করা কিন্তু যায় না। এই বিষয়টি কিন্তু মাথায় রাখতে হবে। সেটা ফখরুল ইসলাম সাহেব স্পষ্টভাবে বলে দিয়েছেন যে এই বিষয় নিয়ে কোনো কথাই হতে পারে না। মানে আগে তো সাধারণত বিএনপি চুপচাপ থাকতো, কোনো তেমন কোনো কথার উত্তর দিত না বিভিন্ন ধরনের। এই সংবিধান নিয়ে কিন্তু আপনার এনসিপি নানান ধরনের কথাবার্তা বলতেছে। তারা একটা সফরে চীনে গিয়েছে, পাঁচ দিনের সফরে গতকালকে। যাওয়ার আগেও তারা এই বিষয়গুলো উত্থাপন করে গেছে, এই বিষয়গুলো বলে গেছে। তারপরেও আরও অনেকেই বলতেছে, জামাত ইসলামী সহ, তারা সংস্কারকে সম্পূর্ণরূপে আপনার বাস্তবায়ন না করে তারা আপনার কোনো কিছু করতে চায় না। সেক্ষেত্রেও আপনার সংবিধানের কাটাছেড়ার প্রয়োজন আছে। এই ইত্যাদি বিষয়গুলো নিয়েই আসাদ ফখরুল সাহেব এই কথা বলেছেন। আর সেই সেই সাথে সালাউদ্দিন সাহেব, স্থায়ী কমিটির সদস্য সালাউদ্দিন সাহেব বলেছেন যে নির্বাচনে কারো আসা না আসা এটা একান্ত তার উপর নির্ভর করে। কোনো দল নির্বাচনে আসবে কি আসবে না সেটা দলের সিদ্ধান্তের উপর নির্ভর করে। বাট কেউ নির্বাচনে না আসলে নির্বাচন হবে না এটা মনে করার কোনো কারণ নাই। কেউ যদি মনে করে যে সে নির্বাচনে আসবে না এবং সে রাজপথে থেকে নির্বাচনকে প্রতিহত করবে, তাহলে বিএনপি রাজপথে তাকে মোকাবেলা করবে। মোটামুটিভাবে স্পষ্ট ভাষা স্পষ্ট ভাষায় এবং বেশ আপনার বলিষ্ঠতা সহকারে বা শক্তিমত্তা সহকারে সাধারণত বিএনপি কথা বলা শুরু করেছে। বিএনপি সাধারণত এরকম কথাবার্তা এর আগে সাধারণত বলেনি আর কি। যাই হোক, কথা হচ্ছে গা যে বিএনপি নির্বাচনের বিষয়ে যদি ফেব্রুয়ারিতে নির্বাচন না হয়, আসলে দুই হাজার ছাব্বিশ সালে তো আর নির্বাচন হওয়ার কোনো অপশন নেই। আপনি যতই বলেন যে জুনের মধ্যে নির্বাচন করবেন, এই সরকার কথা দিয়েছে, কিন্তু জুনের মধ্যে আর সময়টা কোথায়? জুনের মধ্যে আর তেমন কোনো সময় নেই। কারণ হচ্ছে গা আপনার রোজা, রোজার পরে আপনার বিভিন্ন ধরনের পরীক্ষা টরীক্ষা শুরু হবে, নানাবিধ কারণে আর কোনোভাবেই আপনি, তারপরে শুরু হবে আপনার মনে করেন যে ঝড়ের মৌসুম, বৃষ্টির মৌসুম ইত্যাদি। এক কথায় নির্বাচন অনুষ্ঠান করা অত্যন্ত টাফ হয়ে যাবে। যাই হোক, এখন কথা হচ্ছে যে সামনের দিনগুলোতে আসলে কি হয় এই নির্বাচন নিয়ে সেটা জনগণ শঙ্কিত, বাংলাদেশের জনগণ কিন্তু এটা নিয়ে শঙ্কিত। কারণ এখন পর্যন্ত নির্বাচনী কোনো পরিবেশ কিন্তু কোথাও দেখা যাচ্ছে না, অথচ নির্বাচনের কিন্তু আর বেশি দিন নাই। জাতীয় নির্বাচনের মতো একটা বিষয়ে অনেক আগে থেকেই শ্বাস শ্বাস রব পড়ে যাওয়ার কথা, অনেক আগে থেকেই নির্বাচনী কার্যক্রম শুরু হওয়ার কথা, অনেক আগে থেকেই প্রার্থী বাছাই টাছাই থেকে শুরু করে এভরিথিং, অনেক ধরনের কার্যক্রম পরিচালিত হওয়ার কথা, অনেক আগে থেকেই নির্বাচন কমিশনের অনেক কর্মকাণ্ড আপনার দৃশ্যমান হওয়ার কথা, কিন্তু কোনোটাই কিন্তু এখন পর্যন্ত কোনো কিছু দেখা যাচ্ছে না। শুধুমাত্র ডাকসু নির্বাচন নিয়ে কিছু কথাবার্তা হচ্ছে এই। ডাকসু নির্বাচন আর জাতীয় নির্বাচন তো আর এক নয়, ডাকসু নির্বাচন আর জাতীয় নির্বাচনটা তো বিষয়টা এক নয়। এই বিষয়টাই হচ্ছে তো বিএনপি মাঝে মধ্যে কিছু কথাবার্তা বলতেছে এবং বিএনপির কথাবার্তাগুলো ধীরে ধীরে একটু শক্তিশালী হচ্ছে আর কি। যাই হোক, এই হচ্ছে গিয়ে কথা। আমরা আসলে দেশের অধিকাংশ মানুষ কিন্তু নির্বাচনটা চায়। দেশের অধিকাংশ মানুষ আর বর্তমান সরকারের হাতে আর বেশি দিন থাকতে রাজি নয়, একটা পরিবর্তন চাচ্ছে তারা, একটা পরিবর্তন, এক কথায় পরিবর্তন, সেটা নির্বাচনের মাধ্যমেই তো আপনার এখন পরিবর্তন। এখন তো আবার সেই আন্দোলন সংগ্রামের পরিবেশ নাই, বা আন্দোলন সংগ্রাম তো আর মানুষ দিনে দিনে করবে না, প্রতিদিনই তো আন্দোলন সংগ্রাম করবে না, প্রত্যেকদিনই তো আর রক্ত দেবে না। কাজে যে আন্দোলনের ফলে এই সরকার গঠিত হয়েছিল এবং এই সরকারের কাছ থেকে নির্বাচনের মাধ্যমে আর একটা সরকারের কাছে ক্ষমতা হস্তান্তরই জনগণ এখন আশা করে আর কি। এই হচ্ছে কথা আর কি। একটু মালয়েশিয়ার বিষয় নিয়ে কথা বলতে চাই, যে সমস্ত ভাইরা যুক্ত আছেন দেশের বাইরের বা দেশের ইয়েরা। মালয়েশিয়ার সম্প্রতি মালয়েশিয়ার সংসদে শ্রমবাজার নিয়ে, তাদের শ্রমবাজার নিয়ে এক প্রশ্নের উত্তরে মালয়েশিয়ার স্বরাষ্ট্রমন্ত্রী তিনি বলেছেন যে মালয়েশিয়ার শ্রমবাজারের মানে সর্ব মানে সবচাইতে বেশি শ্রমিক হচ্ছে গিয়ে বাংলাদেশের, মানে বাংলাদেশ হচ্ছে গিয়ে এক নম্বরে, তাদের শ্রমবাজারের এক নম্বর পজিশনটা দখল করে আছে। তিনি বলেছেন যে তাদের শ্রমবাজারে যে পরিমাণ বিদেশি শ্রমিক কাজ করে তার প্রায় সাঁইত্রিশ শতাংশই বাংলাদেশি। আবার তিনি এটাও বলেছেন যে এই সংখ্যাটা হচ্ছে গিয়ে যারা বৈধভাবে আছে তারা কি সাড়ে সাত না আট লাখের কথা তিনি বলেছেন, কিন্তু আদতে বাংলাদেশের আরও প্রায় সাত আট লাখ অবৈধ শ্রমিক মালয়েশিয়াতে কাজ করে। মোটামুটিভাবে পনেরো ষোলো লাখ বাংলাদেশি মালয়েশিয়াতে কাজ করে, যার অর্ধেকই বা অর্ধেকের একটু বেশি ধরতে গেলে অবৈধভাবে কাজ করতেছে লুকিয়ে চাপিয়ে বিভিন্ন ফ্যাক্টরিতে বিভিন্ন জায়গায়। কিন্তু মাঝে মধ্যেই আপনার মালয়েশিয়ার পুলিশের অভিযানে তারা আপনার মনে করেন যে ধরা পড়তেছে এবং তাদেরকে দেশে ফিরে আসতে হচ্ছে। এই জিনিসটা আসলে আমাদের দেশের সরকার কিছুদিন আগে মালয়েশিয়া সফরে গিয়েছিল, এই বিষয়টা নিয়ে আলোচনা করে এদেরকে কিভাবে বৈধ করা যায় সেই বিষয়টা নিয়ে আলোচনা করার উচিত ছিল আর কি। কিন্তু আমাদের দেশের সরকার মালয়েশিয়াতে সফর করে যে বিষয়টা নিয়ে তিনি ফোকাস করেছিলেন আমাদের দেশের সরকার, কিন্তু সেই বিষয়টাও এখন আবার মালয়েশিয়ার উচ্চ শিক্ষামন্ত্রী অস্বীকার করতেছেন। বিষয়টা হচ্ছে গা, আমাদের সরকার কিন্তু মালয়েশিয়াতে সফরকালে বেশ ঢাক ঢোল পিটিয়ে বলেছিলেন যে মালয়েশিয়া স্নাতক প্লাস ভিসা চালু করতেছে বাংলাদেশিদের জন্য। স্নাতক প্লাস ভিসা বলতে বোঝায় হচ্ছে আপনার যে যারা ওই দেশে উচ্চ শিক্ষিত, মানে উচ্চ শিক্ষার জন্য আমাদের দেশ থেকে যারা গেছে, সাধারণত দেখেন আমেরিকা বলেন, ইউরোপ বলেন, যেখানেই আমাদের দেশ থেকে ইঞ্জিনিয়ার বলেন, ডাক্তার বলেন বা অন্যান্য ঢাকা ইউনিভার্সিটি বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠান থেকে যারা পড়তে যায়, উচ্চ শিক্ষার্থী যারা যায়, মানে স্নাতক প্লাস ডিগ্রি করার জন্য আর কি, মাস্টার্স করার জন্য অথবা আপনার মনে করেন যে আপনার ডক্টরেট করার জন্য ইত্যাদি, তারা কিন্তু ম্যাক্সিমামই ওখানে ভালো রেজাল্ট করলে বা ওখানে লেখাপড়ার পরে কিন্তু ওখানে চাকরি করতে পারে, চাকরি করতে পারে এবং ওখান থেকে কিন্তু আমাদের দেশে রেমিটেন্স পাঠাতে পারে। কিন্তু এই বিষয়টা মালয়েশিয়াতে বাংলাদেশিদের জন্য আইন করে বন্ধ করা আছে। অন্যান্য দেশের ক্ষেত্রে হয়তোবা চালু আছে, মালয়েশিয়াতে অনেক দেশের লোকজনই পড়াশোনা করতে চায়, তাদের পড়াশোনার মান ভালো। আমাদের দেশেরও প্রায় দশ হাজার শিক্ষার্থী এখনও মালয়েশিয়াতে পড়াশোনা করতেছে, যারা স্নাতক প্লাস শিক্ষার্থী। এখান থেকে বাংলা বাংলাদেশ থেকে তারা অনার্স টনার্স কমপ্লিট করে তারপরে সেখানে গিয়ে আপনার অনার্সের উপরের ডিগ্রি, মাস্টার্স অথবা প্লাস আপনার মনে করেন ডক্টরেট ডিগ্রি, এই ডিগ্রিগুলো তারা করতেছে। তাদের জন্য কিন্তু ওখানে মালয়েশিয়াতে কোনো চাকরির সুযোগ নাই। তারা ওখান থেকে ডিগ্রি কমপ্লিট করে তাদেরকে দেশে ফিরে আসতে হয় অথবা বিশ্বের অন্য কোনো দেশে গিয়ে চাকরি করতে হয়, কিন্তু তারা মালয়েশিয়াতে চাকরি করতে পারে না। এটা কিন্তু একটা অ্যাকসেন্সে বাংলাদেশিদের জন্য অন্যায্য কাজ, অন্যায্য বা কি বলা হয়, বাংলাদেশিদের জন্য একটা এক কথায় এটা কোনো জাস্টিস নয়, ঠিক আছে, এটা কোনো আপনার সুবিচার নয়, সুবিচার নয়। কারণ ওই দেশে যে দেশে পড়াশোনা করতেছে সেই দেশেই তারা চাকরি করতে পারতেছে না, তাদেরকে সেখান থেকে ফিরে এসে হয় নিজ দেশে চাকরি করতে হচ্ছে, না হলে অন্য কোনো দেশে গিয়ে চাকরি করতে হচ্ছে। তো যাই হোক, এই বিষয়টা নিয়ে আমাদের ডক্টর ইউনূস মহোদয় এই সফরে গিয়ে নাকি মালয়েশিয়া সরকারের সাথে কথা বলেছিলেন। মালয়েশিয়া সরকার নাকি এই ভিসা চালু করার ব্যাপারে ঐক্যমতে পৌঁছছে এবং তাদের মধ্যে একটা চুক্তি টুক্তি হয়েছে বলেও প্রচার করা হয়েছিল। কিন্তু এখন মালয়েশিয়ার উচ্চশিক্ষামন্ত্রী সেটা সরাসরি অস্বীকার করে বসেছে। সম্প্রতি তিনি কোনো একটা সাক্ষাৎকারে তিনি এই বিষয়টা নিয়ে উল্টা বাংলাদেশের প্রতি আবার তিনি একটা ক্ষোভ ঝাড়ছেন যে বাংলাদেশের এই দাবির প্রেক্ষিতে, দাবির কারণে মালয়েশিয়ার জনগণ বা মালয়েশিয়ার সরকার বিব্রত বোধ করতেছে। মালয়েশিয়ার জনগণ বা মালয়েশিয়ার সরকার অনেকটা বিব্রত বাংলাদেশ সরকারের এরকম একটা দাবির ক্ষেত্রে, কারণ কোনো স্নাতক প্লাস ভিসার জন্য মালয়েশিয়ার সরকারের সাথে নাকি বাংলাদেশ সরকারের তেমন কোনো ধরনের কোনো চুক্তি মুক্তি হয় নাই বা কোনো ফলপ্রসূ তেমন কোনো ধরনের আলোচনা হয় নাই। আপনি চিন্তা করে দেখেন বিষয়টা, হয়তো মনে করেন যে এখান থেকে উত্থাপন করা হয়েছে হয়তোবা, কিন্তু ওই দিক থেকে তেমন কোনো রেসপন্স আপনার পাওয়া যায় না। কিন্তু এখানে ঢাক ঢোল পিটিয়ে আমাদের তথ্য উপদেষ্টা আর কি, মানে প্রধান উপদেষ্টার যে আপনার তথ্য সচিব আর কি, যিনি আপনার মনে করেন যে তার হয়ে মিডিয়াতে কথা বলেন, উনি ঢাক ঢোল পিটাইয়া উনি প্রচার করে দিয়েছেন যে প্রচার করে দিয়েছেন কি যে এইরকম একটা ফলপ্রসূ আলোচনা হয়ে গেছে, চুক্তিমুক্তি হয়ে গেছে, এরপর থেকে বাংলাদেশের ছাত্ররা যারা মালয়েশিয়াতে পড়াশোনা করতেছে তারা পড়াশোনা শেষ করে তারা সেখানে চাকরি করতে পারবে। তো এই এইরকম একটা বিষয় আপনার কনফার্ম না হয়ে কিভাবে আপনি আপনারা ইয়ে করেন, প্রচার করেন ঢাকঢোল পিটায়, আবার সেটার জন্য আবার ওই দেশের সরকার বিব্রত হয়, ওই দেশের জনগণ বিব্রত হয়। বিষয়টা আসলে সত্যিকারের কথা, মানে কি আর বলবো, আমাদের আমাদের এই বর্তমান ইন্টারিম গভর্নমেন্ট, ঠিক আছে, অনেক ক্ষেত্রেই তাদের এইরকম একটা কার্যকলাপ আমরা লক্ষ্য করতেছি, যেটা হয় না কিন্তু সেটা তারা ঢাক ঢোল পিটিয়ে তারা প্রচার করে। চীন সফরে গিয়ে কিন্তু তারা বলেছিল যে চীন সরকার তাদেরকে ওই সময় খুব দ্রুততার সাথে বাংলাদেশকে প্রায় দুই বিলিয়ন ডলার ঋণ দিচ্ছে, ঠিক আছে। ওই সময় কিন্তু আমাদের রিজার্ভের পরিমাণ খুব খারাপ ছিল। এই যে আপনারা ফরেনে, মানে আপনারা যারা দেশের বাইরে কাজ করতেছেন, আপনারা কিন্তু রেমিটেন্স পাঠায় পাঠায় আমাদের রিজার্ভটাকে এখন একটা পর্যায়ে নিয়ে এসেছেন, ঠিক আছে, এই জন্য আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ, thanks. কিন্তু কথা হচ্ছে ওই সময় রিজার্ভটা অনেক রিস্কের মধ্যে ছিল, কম ছিল। ওই সময় চীনের চীন আমাদেরকে জরুরি ভিত্তিতে দুই বিলিয়ন ডলার দিচ্ছে প্রচার করা হয়েছিল, কিন্তু আদতে কিন্তু সেই কোনো চুক্তি হয় নাই, কোনো কিছুই হয় নাই, এমওইউ হয় নাই, এখন পর্যন্ত সেই ঋণের কোনো কথাই হয় নাই। আপনারা দেখেন এই সরকারের লন্ডন সফর, মানে যুক্তরাজ্য সফর নিয়ে কত রকমের পানি আপনার মনে করেন ঘোলা হলো, সেই মনে করেন যে সরকারি সফর হিসাবে প্রচার করা হলো, শেষে দেখা গেল আমাদের সরকার, আমাদের সরকারি সফর মানে কি, আপনি যে দেশে সফরে যাবেন ওই দেশের সরকার আপনার সমস্ত খরচা খরচ বেয়ার করবে, আপনাকে দাওয়াত করে নিয়ে যাবে, এ আপনার টাকা দিয়ে যাবেন, আপনার টাকা দিয়ে খরচ করবেন, থাকবেন, সেটা আপনার বিষয়। পুরো লন্ডন সফরের কিন্তু ফুল খরচটাই কোটি কোটি টাকা সেখানে খরচ করা হয়েছে। এতগুলো বহর নিয়ে যে একটা বিশাল বহর নিয়ে যে সেখানে কতদিন থাকা থাকা হয়েছে, কাজের মধ্যে কাজ হয়েছে শুধু তারেক রহমানের সাথে তারা একটা মিটিং করতে পেরেছে, এর বাইরে আর তেমন কোনো কাজ হয় না। কিন্তু পুরো খরচটা কিন্তু বাংলাদেশ সরকারকে বেয়ার করতে হচ্ছে, বাংলাদেশকে বেয়ার করতে হয়েছে। অনুরূপ আবার আপনার কাতার সফরটাও কিন্তু তাই, কাতার সফরটাকেও সরকারি সফর হিসেবে প্রচার করা হয়েছিল, কিন্তু আদতে সেই সফরটাও কিন্তু প্রাইভেট সফর ছিল, প্রাইভেট সফর ছিল এবং সেখানেও কিন্তু বাংলাদেশের অর্থই আপনার ব্যয় করা হয়েছে বলে জানা যায়। তো তাহলে এই সমস্ত জিনিসগুলোর কোনো প্রয়োজন আছে? কোনো প্রয়োজন ছিল? বর্তমানের এই তথ্য প্রযুক্তির যুগে আপনি যেটাই বলেন না কেন সেটা সত্য না মিথ্যা সেটা তো একসময় না একসময় প্রচার হয়েই যাবে, সেটা না এক সময় না এক সময় তো সেটা সামনে আসবেই, না আসার তো কোনো কারণ নেই। তো কথা হচ্ছে তাহলে এই সময় মানে এই তথ্য প্রযুক্তির যুগে এই সমস্ত কথাবার্তা বলে বাংলাদেশের মানুষকে মিসগাইড করার, বাংলাদেশের মানুষের কাছে ডক্টর ইউনূসকে ছোট করার কোনো মানে হয়? ডাইরেক্টলি ডক্টর ইউনূসকে ছোট করা হচ্ছে। এই যে মালয়েশিয়ার বিষয়টা, মালয়েশিয়ার ঢাকঢোল পিটিয়ে স্নাতক প্লাস আপনার ভিসার কথা বলা হলো, এখন এখন মালয়েশিয়ার মন্ত্রী সেটা অস্বীকার করতেছে, মালয়েশিয়ার সরকার বলতেছে আমরা বিব্রত বোধ করতেছি। তাহলে এটার দ্বারা কি আমাদের ডক্টর ইউনূসের সরকারের সম্মান বাড়ছে? ডক্টর ইউনূস ইউনূসের নিজস্ব সম্মানটা কি আপনার বৃদ্ধি পেয়েছে? এটা তো উনি আপনার মনে করেন যে ওনার পক্ষ থেকেই তো আপনার ঘোষণা দেওয়া হয়েছিল। এই বিষয়গুলো আসলে ভেবে দেখার বিষয় আর কি। দর্শক মণ্ডলী, এর মধ্যে একটা মোটামুটি আমাদের জন্য একটা ভালো খবর দিয়ে দিয়ে দিই আর কি। ইয়েমেন সম্প্রতি ইসরায়েলে একটা মিসাইল অ্যাটাক করেছে, যেটা ইসরায়েল মিসাইলটাকে প্রতিহত করতে পারে নাই। সেই মিসাইলটা হচ্ছে কি আপনার আপনার ক্লাস্টার বোমার কথা শুনছেন মনে হয়। ক্লাস্টার বোমা হচ্ছে কি এমন একটা বোমা যে বোমাটা যখন নিক্ষেপ করা হয় তারপর ওই বোমা থেকে হাজার হাজার ক্লাস্টার বের হয়ে বিভিন্ন দিকে ছড়ায় পড়ে, একটা বিশাল এরিয়া নিয়ে ছড়ায় পড়ে। ওই বোমাটা মনে করেন যে একটা বিশাল এরিয়া নিয়ে ক্ষতি করে। ঠিকই ঠিক অনুরূপ একটা ক্লাস্টার মিসাইল ক্লাস্টার মিসাইল আপনার ইয়েমেন থেকে ছোড়া হয়েছে ইসরায়েলে। ইসরায়েল এখন এই মিসাইলটা তো ঠেকাতেই পারে নাই, বরং ইসরায়েল সহ আমেরিকা সহ তারা এখন গবেষণায় নামে পড়ছে যে এই মিসাইল ইয়েমেন কিভাবে পাইলো বা ইয়েমেনের কাছে কিভাবে গেল বা ইয়েমেন কিভাবে এই মিসাইলটা তৈরি করতে পারছে কিনা বা ইয়েমেন কিভাবে এই মিসাইল নিক্ষেপ করে। মূলত এই মিসাইলটা কিন্তু বারো দিনের যুদ্ধে ইরানও কিন্তু ব্যবহার করেছিল। এই মিসাইলটা শুধু মাত্র আমেরিকা, চীন সহ দুই একটা শক্তিশালী দেশের কাছে এই এই টাইপের মিসাইল সাধারণত আছে। এর এর মধ্যে আমরা বারো দিনের যুদ্ধে দেখতে পাইছি ইরানের কাছেও এই মিসাইল আছে এবং ইরান এটা নিজে উৎপাদন করে। এখন কথা হচ্ছে এই মিসাইলটা কি? এই মিসাইলটা ভূমি থেকে আপনার দশ পনেরো বা বিশ হাজার ফিট উপরে থাকা অবস্থায় এই মিসাইলটা মিসাইলটার মাথায় একটা ক্লাস্টার আপনার মনে করেন মিসাইল যুক্ত থাকে, ক্লাস্টার মিসাইল। ওই দশ বারো হাজার ফিট উপরে থাকা অবস্থায় ওই ওয়ারহেডটা, মানে ক্লাস্টার ওয়ারহেড থাকে, এই ওয়ারহেডটা আপনার মিসাইল থেকে বিচ্ছিন্ন হয়ে যায় এবং ওই ওয়ারহেড থেকে শত শত মিসাইলের মতো ছোট ছোট মিসাইল বের হয়ে একটা বিশাল এরিয়া সহ আপনার মনে করেন ছড়ায় পড়ে, বিশাল এরিয়া সহ ছড়ায় পড়ে এবং বিশাল এরিয়াকে আক্রান্ত করে, বিশাল এরিয়াতে ধ্বংসলীলা চালায়। এখন কথা হচ্ছে যে এটা অত্যন্ত উচ্চ প্রযুক্তির একটা মিসাইল। তো এখন ইয়েমেনের মতো দেশ এইরকম একটা মিসাইল কোত্থেকে পাইল এবং সেই মিসাইলটা নিক্ষেপ করা হয়েছে ইসরায়েল। এখন কথা হচ্ছে ইসরায়েল কিন্তু সেটা প্রতিহত, এটা এই এই টাইপের মিসাইল সাধারণত প্রতিহত করাও যায় না। আপনি যেখানে মনে করেন দশ বারো হাজার বা পনেরো হাজার ফিট উপরে থাকতে মিসাইলের মাথা থেকে ওয়ার ওয়ার হেডটা বিচ্ছিন্ন হয়ে যায়, সেই ওয়ার হেড থেকে শত শত মিসাইল চতুর্দিকে আপনার মনে করেন ছড়ায় পড়বে, ঠিক আছে, বিদ্যুৎ গতিতে, আপনি সেগুলোকে ঠে মানে ঠেকাবেন কিভাবে? মূলত তাহলে কি ইরান যে সম্প্রতি ইরানের একজন মন্ত্রী বলছে যে আমরা শুধুমাত্র আমাদের দেশেই অস্ত্র উৎপাদন করতেছি না, আমরা বিশ্বের অনেক বেশ কয়েকটা আরও দেশে আমরা নিজেরা অস্ত্র উৎপাদন করতেছি। তাহলে কি এটা ক্লিয়ার না যে ইরান ইয়েমেনেও আপনার অস্ত্র উৎপাদন কারখানা স্থাপন করছে এবং সেখানে তারা এই টাইপের অত্যাধুনিক প্রযুক্তির আপনার মিসাইল উৎপাদন করা শুরু করেছে? এটা ইসরায়েলের জন্য অত্যন্ত চিন্তার একটা বিষয়। এই মিসাইলগুলো যদি হ্যাঁ একের পর এক আঘাত করে তাহলে কোনোটাই কিন্তু আটকানো যাবে না। এটা ইসরায়েলের জন্য একটা ডিজাস্টার বয়ে নিয়ে আসবে, ঠিক আছে? তো এটা ইসরায়েলের জন্য অত্যন্ত মাথা ব্যথার একটা কারণ হয়ে দাঁড়িয়েছে। আমরা চাই ইসরায়েল চাপের মাধ্যমে হোক আর যেভাবেই হোক না কেন গাজার আগ্রাসনটা বন্ধ করুক, গাজাবাসীকে মুক্তি দিক। গাজাবাসী এখন ক্ষুধার জ্বালায় মারা যাচ্ছে, গাজাবাসী গাজাবাসী আপনার ইসরায়েলের গুলির আঘাতে মারা যাচ্ছে। মানুষ ক্ষুধার তাড়নায় কষ্ট নিয়ে যখন খাবারের জন্য আসে তখন তাদেরকে লক্ষ্য করে গুলি চালানো হয়। এইরকম অমানবিক কাজ পৃথিবীতে কোথায় চলে? দিনের পর দিন সেই কাজটা চালাইতেছে আপনার মনে করেন ইসরায়েল। কাউ কেউ কোনো কথা বলতে পারতেছে না, কেউ কোনো কথা আপনার মনে করেন যে প্রতিবাদ করতে পারতেছে না। আমাদের মুসলিম দেশগুলো আপনার মনে করেন তাকায় তাকায় দেখতেছে। আপনি চিন্তা করে দেখেন, ওআইসি মতো একটা কি বলবো একটা স্টুপিড সংগঠন, সে এখন বলতেছে কি ইসরায়েলের আপনার জাতিসংঘের সদস্য পদ যেন খারিজ করে দেয়, তার জন্য তারা জাতিসংঘে আবেদন জানাবে। আরে ভাই, জাতিসংঘে ইসরায়েলের পক্ষে ভেটো দেওয়ার জন্য আমেরিকা দাঁড়ায় আছে না? ইসরায়েলের বিপক্ষে যে কোনো ধরনের একটা নিন্দা প্রস্তাব আনলেও তো আমেরিকা সেখানে আপনার ভেটো দেয়। সেখানে একটা ইসরায়েলের বিপক্ষে একটা নিন্দা প্রস্তাব পাশ করানো যায় না। আপনি সেখানে ইসরায়েলকে আপনার জাতিসংঘের সদস্য পদ আপনাকে খাইয়া দিবেন ওয়াইসে, আপনার এত বড় পাওয়ার, এত বড় হ্যাডাম থাকলে আপনি যুদ্ধ কেন আপনার মনে করেন বন্ধ করতে পারতেছেন না? সারা বিশ্বের মুসলিম দেশগুলোর আপনার মনে করেন যে সংগঠন ওআইসি, আপনারা কেন আপনার মনে করেন যে এই যুদ্ধটা আপনারা যদি একত্রিতভাবে একটা হুমকি দেন, শুধু এই কথাটা বলেন যে ইসরায়েল যদি আগামী কালকে থেকে বা এই চব্বিশ ঘন্টা বা এই টাইম দিলাম, এই সাত দিনের মধ্যে যদি যুদ্ধ বন্ধ না করে, ইসরায়েলের সাথে আমরা কূটনৈতিক সম্পর্ক সবাই ত্যাগ করব, আমরা কেউ ইসরায়েলের সাথে কোনো ধরনের অর্থনৈতিক লেনদেনে যাব না, ইসরায়েল বাধ্য হবে না? ইসরায়েলের বাপের শক্তি আছে আপনার মনে করেন যে এই যুদ্ধ আপনার চালায় নেয়? এতগুলো আপনার মুসলিম দেশ যদি আপনার মনে করেন সব যদি তার দিক থেকে যদি ইয়ে যদি আপনার মনে করেন ফিরে নেয়। এই হচ্ছে কথা। দর্শক মণ্ডলী, আমার কথাগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে, যদি যৌক্তিক মনে হয়ে থাকে, যারাই যুক্ত আছেন না কেন সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন, পরবর্তীতে যেন কথাগুলো আপনাদের কাছে পৌঁছে এই জন্য। আর লাইক করে শেয়ার করে অন্যের কাছে কথাগুলো পৌঁছে দেওয়ার ব্যবস্থা করবেন। এইটুকুই আপনাদেরকে আপনাদের কাছে অনুরোধ। আর সেই সাথে ধন্যবাদ আপনাদেরকে যারা সঙ্গে ছিলেন, সঙ্গে আছেন। খোদা হাফেজ, ভালো থাকবেন। কথা হবে আবার রাত নটায় ইনশাল্লাহ।